নমস্কার মা সকলরা, ভালো আছেন নি? এই যে আইছি হ্যাপির বাড়ির পশ্চিম মুড়া। এটা হলো হাওরের, এটা না, এই হাওরের নাম কি রে? কি? ময়লা হাওর। কস কি রে? শনির হাওর, টাঙ্গর হাওর, ময়লা হাওরও আছে। আচ্ছা, এটা হলো ময়লা হাওর। এ হলো পশ্চিম মুড়া তার গ্রাম। হ্যাঁ, মল্লা। আচ্ছা, তাহলে শুরু করে দে গল্লা। হ্যাঁ, রেডি? ও গলে দিছ। আমি যে জায়গায় বসছি আমার তো নাক পাঠাবি না, বল লাগে। যাকে যে পোলান এটা ফুটবল খেলার শুরু করে দিলাম। রেডি? এই তাড়াতাড়ি হ। প্রকৃতির কি অপরূপ সৌন্দর্য, মন কাড়া সকালের দৃশ্যগুলা একদম মনে হয় যে কলজা ঠান্ডা করার মতো। কেরে তোকে এই রেডি করতে করতে তো দেখা যায় যে, হ্যাঁ যা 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 যা। তো যারা আমার এই ভিডিওগুলো দেখতেছেন ভাই, এই ভিডিওগুলা তো জানেনই একটা জায়গায় আইছি, এত সুন্দর করে সাজানো পাই না, যে যতটুক পারি ততটুক ক্যামেরায় রাখতাছি। আর মেন ভিডিওগুলো আমার mrrithikar Maya আর mrrithikar Maya আখিতে দেওয়া হইতাছে লং ভিডিও। আর এইখানে জাস্ট আমি তো বলছি কিছু কিছু ভিডিও দিতেছি, এটা জাস্ট অগ্রিম। রেডি? ও যেই দিক থেকে আমরা আইছি, এটা হলো এক রাস্তা মধ্যনগর, কিন্তু কত যে জায়গা পাড়ি দেয় শনির হাওর টাঙ্গুয়ার হাওর আইছি সিলেটে, এটা বলার নাই। এটা সব সিলেটবাসী, এটা সব সিলেট। ওই ডাঙ্গা ডাঙ্গি কিন্তু করিস না, পাও বাংলা কিন্তু দোষ নাই। এই যে নারাই বাজিয়ে দিছে, এই যে নারাই বাজিয়ে দিছে, এই যে নারাই বাজিয়ে দিছে।
সবাইকে নমস্কার, শুভ সকাল। তো আঙ্কেলের জন্য যে পুঁই শাক দিয়ে আলু দিয়ে ভাজি, তারপরে আছে ডিম বোনা করবো আর ডাল আলু ভাজি। সকালে খাবার আর মুরগি দুপুরের জন্য রান্না। আপনারা দেখেন কিভাবে রান্না করতেছি।
কি রে, আমরা বাড়িতে ভালো লাগে?
লাগে।
আমার তো পানি আইছে না। দেখেন, আঙ্কেলে মিষ্টি আনছে আমাদের জন্য। কত কষ্ট করে এত দূর থেকে আইছেন। শুধু কষ্ট আর কষ্ট। কিছু কষ্ট না? আমরা কড়াইটা অনেক সুন্দর না?
একটা আছে, একটা নাই।
একটা আছে, একটা নেই। এটা একটা সুন্দর।
আচ্ছা।
আচ্ছা, আজকের দিনটা আমি দেখা কষ্ট করবি, বুঝলি? কি আর দেখবেন, আমরা বাড়ি ঘরের অবস্থা বেশি ভালো না।
হ্যাঁ।
কাট না পয়সা?
হ্যাঁ।
আমরা গাছের পয়সা। টাটকা থাকবে। রৌদ্র হয়, তারপরে কি করে? এখন ডিম বসাইলাম, সিদ্ধ করা।
এখন আদা রসুন পেঁয়াজ কেটে নিব ডিম বোনার জন্য।
দুপুরে নিয়ে কি রান্তাছ?
দুপুরে না সকালে।
আবার কি সকাল আর দুপুর বুঝে না, এখন একবার রান্ধ খেয়ে খালি জামগা।
আজকে থাকবে না, আজকে যাইতে।
না না না, ওয়া কোন জানা আখি দৌড়াইব বেতে থেকে।
আচ্ছা এটা আমি কই আপনি, আচ্ছা এটা আমি কই আপনি, এটা
কালকাই কত নারে ক্যাচ ক্যাচ করে আইছি বুঝো না। কর না গো না, কর না গো না, কর না গো না। আজকে মনে করো এই আছে, ঠান্ডা ঠান্ডা আছে, যাইতে সুবিধা হইব।
ঠান্ডা থাকবো হালকা।
না না,
ডিম সিদ্ধ হয়ে গেছে,
চল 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 বাই এনে বাই,
পানি দিয়ে তবে
আগে পানি দিয়ে ঠান্ডা করে নো। হ্যাঁ, মনে মনে আইসত বইনের বাড়ি, ভাবছত খালি চকিতে হইয়া ফ্যানের বাতাস খাম, মোবাইল টিপামু আর আরামসে বইনের রানবো, খালি খেয়ে ভাগমু। তা চলবো না, কাম করে খাওয়া লাগবো।
বাড়িতে
আর আর কি কয় জানা এ হ্যাপি, কয় দুইটা দিন থাকলে ভালো হইতো, বেতে রান্দা বাড়া কি কষ্ট।
আরাম করে
হ্যাঁ, রাত্রে কি মনে রান্দা বাড়া আমি কই বেড়তে, এই যে এই কারেন্টের এলো রাইস কুকারে ভাত দেয়, ঘুমায় থাকে, যখন ওইটা ডাকে ওই ভাত হয়েছে তার উঠে,
কি মিশা কথা। আগো কি
আরে
তারপরে জল ভরে খালি সুইচটা টিভি দেয়, জল ভরা জায়গা,
মিশা কথা হয়। পুরো দেখালে না বাথরুম দেখা আর কিছু হয় না।
তারপরে গ্যাসের মধ্যে সুইচ দেয় তরকারির জায়গা। আর এই বেড়তে এই যে টিউবওয়েল চাপাইয়া পানি বের করার যে কষ্ট আর আনন্দ, বুঝছত না? এক কলস পানি বের করা সারা দিনের পরিশ্রম
এখন তো একটু পানি আয় যে হালকা হয়ে গেছে, কি কষ্ট হয়েছে পানি একবারে পানি
না। এইরকম জায়গায় তোর হওয়া উচিত রে।
ওই শুধু গাড়ির জল দিয়া
হ্যাঁ, আরে খালি যে এইরকম শক্ত একটা টিউবওয়েল থাকবো, একবার ইচ্ছা রকম।
স্নান করার কি কষ্ট হয়েছে, নদীর জল
নদীতে না জল থাকে?
শুকায় যায়
জল শুকায় যায়।
হ্যাঁ, হুকে জায়গা,
ওই যে আমরা নদীর মতো
এটা গভীর না?
শুকায় বলতে এবার যে গাছ উঠাইছে যে
নুঙ্গি সেদ্ধ রে,
ও আচ্ছা আচ্ছা।
এবার লাগে পানি
নুঙ্গি সেদ্ধ।
সিদ্ধ না
এখন এটার মধ্যে দিবে হলো সাইডে হলো মসুরির ডাল।
ডাল।
তো পানির কষ্টটা একটু বেশি, বিশেষ করে কলের পানি।
না মোটামুটি অনেক পাড়ায় তোমাকে পানির কষ্ট কমই, মানে মানে সবারই কম।
বেহেরিয়ন কল তাহলে আমরা
আমরা এদিক দিয়ে কল নাই তো, এই এনে একটা কল। আবার
এই কলে তো ইয়া, এটা কি সরকার থেকে দেয়া নাকি
হয়, এটা একটা এনজিও থেকে।
এনজিও থেকে দিছে? তো এটা ট্যাঙ্কি সিস্টেম করলেই তো হয়ে যায় গা। ট্যাঙ্কি
গাছ ছিল বড়, এটা ভাঙ্গিয়া ছোট হইলে ইয়ে আছে, ধার আছে। 2500 টাকার গাছ কিনছে, মনে হয় 6-7 হাজার টাকার লাকড়ি হইব দুই গাছ। ডিমের বোনার জন্য ডুমুরের পাতাটা অনেক সুন্দর, ছোট হলেও কাজে এটা দিব। খারাপ কাজে গেছে।
ডিম এত ভালো সেরে যায়।
বৃষ্টি এরকম
আরো 2 ভরি বড় লাগবো।
না মা দেখি ওই যে তুমি আইডিয়া ছেলে কাবাইছ না এই না মা
এখন দারচিনি আর এলাচ,
দেখছি ভালো লাগে না।
দারচিনি, কাঁচা কালকে রুদ্র দিয়ে আইসো, আজকে একটু জিরাইবে রেস্টে, কালকে সকালে খাওয়া দাওয়া করে বাড়িতে চলে যাবে। আমারও তো মনটা কইতাছে তোর সাথে যাইতাম,
এই জন্য তো বানর আছে।
বাবার বাড়ির জন্য, তারপরে পাড়া প্রতিবেশীর জন্য, আসার জন্য খারাপ লাগে, তাও করার কিছু নাই, নিয়ম তো মানতেই হবে। চিনি দিয়ে লম্বা মাছ দেব, তেলের আগুন কি শক্ত। গরু কটায় যাও, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, গরম শুরু হয়ে গেছে। ডাল দিয়ে দেবো। কলের পানির ডাল তো, ওই জন্য কালারটা কীরকম হয়েছে বোঝা হলুদ ডাল এখন ভালো না। দিয়ে দিলাম ডাল। ডাল কি এখনো ভালো খাস? হুম, মেহমান হুম শুধু আজকে ডাল দিব, আর কিছু দিব না। ডাল বেশি ভালো হয়।
ভালোই ভালো, হুম, কাটা কুটা নাই, খাইতে সহজ। ডালের মধ্যে ভিটামিন। ঘুম তেজপাতা। বৃষ্টি। হলুদ দিয়ে ডিম দিয়ে ভেজে নেব। সুন্দর ভালো ডিম।
ভাই বন্যা জোর না ভাই কয়ে দিকে
ডিম দিয়ে দিলাম।
হ্যাপি নিয়ে আইলো পুঁই শাক, ঢেঁড়সের বড়া, সাথে
শাক।
ডিম, ডাল,
ডিম, ডাল আর কি।
এই পর্যন্ত দুপুরে মুরগ,
মোরা গেল দুপুরে সানডে মানডে।
দুপুরে একটু কাজ, রাস্তা একটু দেরি হইব, এই জন্য
দোয়া তো নেমে গেছে।
আচ্ছা, অসুবিধা নাই, কোনো সমস্যা নেই, চালাও। খাওয়া তো শেষ হয় না।
হ্যাঁ
আল্লাহ সাল হেডো তা হেডো আটকে তাহে।
আচ্ছা দে আল্লাহ তাআলা সত্যি কথা তোমার হয়ে যাবে।
এটা আলু আসাল না, আলু আসাল সিদ্ধ না।
হুম। আল্লাহ তাআলা কিন্তু সত্যি বেশি সিদ্ধ করলে কিন্তু ওটা রিয়াকশনটা জায়গা।
খাওয়ার পরে খাওয়া চলতাছে, এখানে চলতাছে হসা কাটা, লেবু কাটা। সকালে খাইছি, তারপর রান্তাছে কো কো মুরগিটা একটু দেখিয়া নই।
দুপুরে তো কিছু খাইছে,
এই যে মুরগির তরকারি, আরো কত কি, এত শেষ করন যাব না, খাম আর খালি দেখবেন।
আর কিছু নাই এই লাগাতে খাইতে।
তো ভিডিও গুলো রান্দা বাড়ি মুরগি আনাই না তো সব mrrithikar Maya আর mrrithikar Maya আখিতে।
তো এই চ্যানেলে খালি জাস্ট সারমর্মগুলো দেখাইতেছি, যেহেতু এইটা মানে চ্যানেলটার ভিডিওগুলো সব কিছু অগ্রিম আগে দেওয়া হয়, এর জন্য। তাহলে হসা কাটা হইলে পরে ও আইলে পরে তাহলে তোমাকে গাঙ্গে যা স্নান করে হুম। এই যে আন্দারে তো দেওয়া যায় না রান্না করে, এর ইয়েরে নিয়ে আইছি, হ্যাবিরে নিয়ে আইছি বাইরে। এই যে হ্যাবির মুরগির তরকারি দেখাইবেন নাকি? তাহলে কি খাওয়াইবে?
এই তো মুরগির মাংস, আলু ভাজি, ডাইল আর মাছ আনছে।
হ্যাঁ আচ্ছা,
এখন তো বেলা হয়ে গেছে গা রাত্রে।
আমি আইছি কইছি একটু আলু সিদ্ধ খাইবার নাকি, যাক বহুত কিছু খাইছি, সমস্যা নাই। মানে কথা হয়েছে যাও ভাত বারো গা, রান্দা হয়েছে যখন।
তোমার মা ওই জর্দা খাই এই যে এটি তো ভারতে এই গাড়িগুলা ভারতে হলাই হকাঙ্গ এইফার অসুবিধা হতো, আমরা এইফার অসুবিধা হতো না। জামানগঞ্জ দিবে ধরম ডাল হয় গাড়ি নিয়ে জামানগঞ্জ দিবে, জামানগঞ্জ আপনার গেলে ওষুধ, আপনার অসুবিধা হইলে রুগী তোরা গলত বেঁধে দিয়া।
আর তোমরা মোবাইল কি হয়েছে?
আমরা মোবাইল তো আছেই,
তোমরা মোবাইলে ফোন দিলে রকম বদ্ধ দায় রে
বদ্ধতা গেল তোর ফিসাই জানে, তুই ফিসাতে আইছে ধান ওরা খোলা
যাক বসে পারেন খাওয়া দাওয়া।
নেই, মাত্র আপনার খাইয়েছে আর খাইতাম না।
কি কয়,
এই দিনের মাথায় সারা দিনের মাথায় আপনি একবার খাই, বুঝলেন?
একবার খেলে মানুষ বাঁচে,
একবার খাইতে তো না ডাক্তারের বাসন না তো না আপনি 2-3 মাস তো আপনি না খাইতাম, 3 মাস তো আপনি বাতি খাইছি না।
সেটা খান।
যে ঠাকুর যে কিভাবে বাঁচাই রাখছে আজ পর্যন্ত ঠাকুরই জানে।
চিন্তা করো। ফিসে খালি ও তো তাদের একদিন দেখতে যেত দাদা।
আমার তো অনেক আমি তখন বেড়ে হয়ে গেছিলাম, হ্যাঁ, তখন আমার বউরে আর আমার স্যার তোমরা দেখছো, হ্যাঁ, আমি দেশে থেকে আমার কথা এসে আমি দেশে থেকে এই বইয়ে বাবা জবাব করতো, জবাব করতো বলে আবু কথা রেখে বলে বই তার আমার বাবা লয়ে গেছিল 7 দিন দিন আইসি বাস কি
খেলা গেছে
গেছে না তো ফুটু দিকে আমরা একবার যেতে
শুধু
আজ বিচার নাই ফুটু দিতে
ফিসা অন ফিসা ফোনে বন্ধ। ফিসা আইতাছেন ফিসা।
ও পিসাইতেছে,
এ ব ব সন্ধ্যে হইতা যাও হিসা খাইলো মানে খাইব নি।
পিসাইলে পরে খাবে না।
সজীব
আমি সারা দিনের মধ্যে একবার দুটো ভাত খাই।
সজীব বইবে না, সজীবের চিন্তা করলাম না।
খুব সকালে ডাক্তারের কাছে দুটা শিরা খাইবেন, হ্যাঁ
ক্যামেরাম্যান।
সকালে সেটা চিরা খাবার কইছে, আর কিছু না।
হ্যাঁ, আর দুয়ার পর আপনার একবার ভাত, আর না।
রাত্রে কয় কি
এটা তো আপনার আশীর্বাদ এটা করে দিলে
তোমার তো ডায়াবেটিস।
তাহলে আপনার রাইকে খাওয়াটা ঠিক হইলো।
তুমি কি তোমার কি ডায়াবেটিস?
ঠিক না খাবার দাঁড়িয়ে না, আমার তো হাই প্রেশার। আপনার আশীর্বাদে 3 মাস বাদই খাইছি না, কইতে পারি না দুই খবর, ওখানে তো 2 লাখ খাই।
বাহ।
3 মাস করে আমার কিন্তু জোয়া হবো নাই, কিন্তু বাচ্চা লোক কাগজ দেওয়ার সহায় আছে আপনার আশীর্বাদে ওদিন বাচ্চা থাকতাম। টেকা তো বড় জিনিস না, টেকা তো মনে রাখে বন্ধ গেছে গা আমার তোলে তার মার তোলে, টেকা তো আর বড় জিনিস না। তা আমার ভুল হয় নাই, আপনার আশীর্বাদ।